আসসালামু আলাইকুম। MISTRI BARI furniture খুব শীঘ্রই আমাদের একজন প্রতিনিধি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। ততক্ষণ পর্যন্ত MISTRI BARI ফার্নিচারের সঙ্গেই থাকুন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা: পশ্চিম টুটপাড়া, ফরিদ মোল্লার মোড়, খুলনা।
আসসালামু আলাইকুম। MISTRI BARI furniture পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। সেই সাথে জানাতে চাচ্ছি, যারা কিস্তিতে ফার্নিচার নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখন থেকে 3 থেকে 36 মাসের কিস্তিতে প্রতিটি ফার্নিচার নিতে পারবেন সহজ কিস্তিতে। এছাড়াও নগদ ও ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা তো রয়েছেই। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠিয়ে থাকি। যে কোনো ফার্নিচার নিতে পারবেন, পুরাতন ফার্নিচার দিয়ে নতুন ফার্নিচারও নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে সকল ধরনের দরজা জানলা ফ্রেম সহ যাবতীয় কাঠের ফার্নিচার চুক্তি ও মজুরি চার্জে তৈরি করে থাকি। অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা 114 পশ্চিম টুটপাড়া, ফরিদপুর। টাকা পরিশোধ করার সুযোগ থাকবে তো অবশ্যই। আপনারা চাইলে দৈনিক, সাপ্তাহিক ও মাসিক কিস্তিতে আমাদের এখানে টাকা পরিশোধ করতে পারবেন। আর যে কোনো ধরনের রেডিমেড ফার্নিচার সহ অর্ডারি ফার্নিচার আপনারা অর্ডার দিয়ে করে নিতে পারবেন এবং আমাদের এখানে এসে দেখে ক্যাটালগ দেখে আপনারা পছন্দ করতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইউটিউব, ফেসবুকের মাধ্যমে আপনি আমাদের এখানে অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে নিচে, লিঙ্ক দেখেও আপনি এখানে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।